আলাইকুম। সকলকে পবিত্র ঈদুল আযহার শুভেচ্ছা। আজকে আমরা সকলে একসঙ্গে ঈদের সালাত আদায় করে ঈদের সমস্ত রকম উদযাপন করে বেরোচ্ছি। আমাদের ইমাম সাহেব, আমার আব্বা, হুম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। জাযাকাল্লাহ।
তা সকলে খুব সুন্দরভাবে ঈদ উদযাপন করলাম। আমাদের ইমাম সাহেব কোথায়? ইমাম সাহেব ব্যস্ত, সমস্ত কিছু দায়িত্ব পালন করে। মহিলাদেরও জামাত হলো উপরে, আর আমাদের পুরুষদের নিচে। এখন গিয়ে সকলে মিলে এখন কোরবানির জন্তু জবে হবে ইনশাআল্লাহ। এক রাস্তা দিয়ে এসেছি, আর এক রাস্তা দিয়ে তাকবীর পাঠ করতে করতে যাব। আমার কাকু কি খুশি। হুম, ঈদ উদযাপন, ঈদের দিন খুব আনন্দের দিন। আমাদের মসজিদে ঈদের সালাত আদায় হলো। কি খবর? হুম, ধরো।
ওগুলি নেবো না আমি, নেবো না তো।
হ্যাঁ, কি?
আমি যাবো না, আমি দোকানে দোকানে খাবো, চার দোকানে।
ইমাম,
এদিক দিয়ে আসো, এটা রাস্তা দিয়ে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
এবার ইবনে ওবায়দুর ভাই এসো, দাওয়াত থাকলো, দাওয়াত থাকলো, এসো, কালেকশন হয়ে যাবে।
দাওয়াতে না গেলে কি করে কালেকশন হয়? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
কেমন ঈদ উদযাপন হলো এবং প্রশাসনিক কি বার্তা আমাদের ইমাম সাহেব একটু,
আলহামদুলিল্লাহ, খুব শান্তিপূর্ণভাবে ঈদুল আযহা উদযাপন হলো, কোনো রকমের সমস্যা হয়নি, প্রচুর লোকের সমাগম। আর প্রশাসনের পক্ষ থেকে একটি বার্তা ছিল যে ঈদুল আজহার যেন এমন কোনো ঘটনা মাংস নিয়ে না হয় যাতে ভ্রাতৃত্ববোধ কোনো রকমের নষ্ট হয়। ওপেন খোলামেলা এবং কোনো রকমের ফেসবুক গণমাধ্যমে যেন কোনো রকমের কোনো পশু জবাকৃত পশুর রক্ত মাংস নিয়ে পোস্ট থেকে আমাদেরকে সব রকম সংযত থাকতে হবে, এই বার্তাই দিয়েছিলেন। সেটা আমি সকলের সামনে পাঠ করে শুনিয়েছি। এবং এমএলএ সাহেবের পক্ষ থেকেও শুভ বার্তা, শুভ উদযাপন, ঈদুল আজহার উদযাপনের শুভ বার্তা দিয়েছিলেন, সেটাও পাঠ করে শুনিয়েছি। জাযাকুমুল্লাহ খায়ের।
তাহলে কোনো রকম পোস্ট হবে না রক্তাক্ত বা মাংসের,
কোনো রকমের পোস্ট হবে না, কোনো রকমের নিয়ে গেলে সেটা খুব সুন্দরভাবে যত্ন সহকারে বেঁধে রক্ত যেন পড়তে পড়তে না যায় এরকম।
এবং এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে গেলে খুব মাশাআল্লাহ, খুব ভালো। আলহামদুলিল্লাহ। আমাদের ঈদুল আজহার সালাত শেষ করে অন্য রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
সামনে আমাদের শাইখুল কাবীর আব্বা হুজুর
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
একটু অসুস্থ, কিন্তু ঈদের দিন কষ্ট করে আমাদের সাথে একসাথে ঈদুল আযহা উদযাপন করলেন। আমরা এবার বাড়ির পথে ঘুরে যাব এই দিক থেকে। তো সকলের ঈদ ভালো কাটুক এই আশা, এই দোয়া রেখে আজকের মতো লাইভটি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।